দর্শক, Sylhet ভিউর সরাসরি সম্প্রচারে আরো একবার যুক্ত হয়েছে আমি ইয়াহিয়া আহমদ। দর্শক, আপনারা জানেন যে আমরা ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী কিংব্রিজ এলাকা। আর এবার কিন্তু কিংব্রিজ এলাকা তার সৌন্দর্য ফিরে পেয়েছে। আমরা ঠিক আমরা দেখানোর চেষ্টা করছি যে সিলেটের যে কিংব্রিজ ছিল সেই কিংব্রিজ কিন্তু আগেও হকারদের দখলে ছিল, কিংবা হকাররা এখানে বসে তাদের হকাররা এখানে বসে তাদের যে ব্যবসায়িক কার্যক্রম আছে সেটি পরিচালনা করেছিলেন। কিন্তু এবার জেলা প্রশাসন কিছুদিন আগে, চার দিন আগেই কিন্তু এই উচ্ছেদ অভিযান শুরু হয়। সকালে জেলা প্রশাসক এসে সিলেটের কিংব্রিজ এলাকাকে হকার মুক্ত করে যান। এরপর থেকেই কিন্তু কিংব্রিজ তার সৌন্দর্য, কিংব্রিজের লোক লোকসাধারণের যে চলাচল আছে সেটি বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি মোটরযান চলাচল চলছে। কিন্তু দর্শক, এর আগে যে কিংব্রিজ এলাকার যে পরিবেশ ছিল বা কিংব্রিজ ব্রিজের যে পরিবেশ ছিল সেখানে দুর্গন্ধ সৃষ্টি হতো। পাশাপাশি এখানে যে হকাররা বসেছিলেন সেই হকাররা কিন্তু উচ্চ স্বরে সরগরম বাজিয়ে কিন্তু তাদের পসরা সাজিয়ে বসেছিলেন। পাশাপাশি এখানে হাঁটাচলা করতেও কিন্তু নানা সমস্যার সৃষ্টি হচ্ছিল। অন্যদিকে সন্ধ্যার পর হলেই কিন্তু কিংব্রিজ এলাকায় একটি অন্য যেটি হচ্ছে আপনার অনেক যারা মাদক সেবন করেন মাদক সেবীদের একটা আড্ডাখানা ছিল। পাশাপাশি আপনার এই যে এলাকা আছে এই এলাকাগুলোতে হকারদের জন্য পকেট মারার কিন্তু একটু দৌরাত্ম্য এই এলাকায় ছিল। কিন্তু ইদানিং হকার উচ্ছেদের পর কিন্তু কিংব্রিজ এলাকায় তার পরিবেশ শান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। পাশাপাশি এই যে এলাকা আছে এখানে হকার উচ্ছেদ হয়েছেন, এখন পর্যন্ত কোনো হকারকে আমরা বসতে দেখিনি। আজ চার দিন হলো এই কিংব্রিজ এলাকা তার সৌন্দর্যে ফিরেছে। আসলে আমরা কয়েকজনের সাথে এখানে কথা বলেছি, বেশ কয়েকজনের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে তারাও ব্যাপক আশাবাদী এবং কিংব্রিজের যে পরিচ্ছন্ন বিষয় নিয়ে তারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনায় বলছেন যে তারা কিংব্রিজের এরকম সৌন্দর্য যেন অব্যাহত থাকে। আরেকটা বিষয় আমরা জানিয়ে রাখতে চাই, করে জানিয়েছেন যে এটা আসলে কতদিনের জন্য এই হকার উচ্ছেদ হলো কিংব্রিজ এলাকা থেকে। তার কারণ হচ্ছে এর আগেও বেশ কয়েকবার উচ্ছেদ অভিযান হয়েছিল, দেখা গেছে যে হয়তো চার দিন পর ফের হকাররা কিন্তু দখলে নিয়েছিল কিংব্রিজ এলাকা, কিন্তু আজ চার দিনের মাথায় এখন পর্যন্ত নগরীর কিংব্রিজ এলাকায় কোনো হকারকে বসতে দেওয়া দেখা যায়নি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে এই কিংব্রিজ এলাকার দুই পাশেই কিন্তু সিটি কর্পোরেশনের কয়েকজন দায়িত্বশীল সকাল থেকে নজরদারি করছেন, যেটা আমরা বলেছিলাম, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু ওনারা বলেছেন যে আসলে এটা অফিসিয়ালি ওনারা কথা বলতে পারবেন না। কিন্তু অন্যদিকে আমরা আরেকটা বিষয় বলতে চাই আপনাদের, কিংব্রিজ এলাকার বাহিরে কিন্তু শুধু কিংব্রিজ এলাকা পরিষ্কার হয়েছে, কিন্তু কিংব্রিজ এলাকার যে বাহিরে যে সাইডে যে জায়গায় আছে ওই ওই স্থানগুলোতে কিন্তু ওরা হকাররা দখল নিয়েছে, তারা তাদের ব্যবসার পসরা সাজিয়ে বসে আছেন। পাশাপাশি ওই জায়গায় কিন্তু আপনার কিংব্রিজের যে গড়ি আছে, গড়ির পাশে ট্রাক রাখা আছে, যেটি আসলে যে জেলা প্রশাসন এই ট্রাক উচ্ছেদ অভিযানে ট্রাক এখান থেকে ট্রাক সরানো হবে, পাশাপাশি এখান থেকে তারা ট্রাক সরানোর একটা উদ্যোগ তারা হাতে নিয়েছে, কিন্তু আসলে সেটা কতটুকু কামিয়াব হবে সেটা আসলে বলা যাচ্ছে না। অন্যদিকে আমরা কিংব্রিজ পরিষ্কার হলেও কিন্তু কিংব্রিজের বাহিরের বিভিন্ন জায়গা যে আছে বা নগরীর সুরমার তীরবর্তী যে এলাকা আছে ওই এলাকাগুলো কিন্তু হকাররা তাদের দখলে নিয়েছেন এখন।
আসলে দর্শক, আমরা বলতে গেলে এমন একটা নগরী, পরিচ্ছন্ন নগরী বা এমন একটা পরিচ্ছন্ন কিংব্রিজ সবাই চায়, বা এই কিংব্রিজ কিন্তু আমাদের ঐতিহাসিক কিংব্রিজ। আর বারবার কিন্তু এই কিংব্রিজে হকাররা বসে কিন্তু এই কিংব্রিজের যে পরিবেশ আছে সেটি নষ্ট করেছেন। বারবার কিন্তু হকাররা এই কিংব্রিজে বসে কিংব্রিজের যে পরিবেশ আছে সেটি নষ্ট করতে চেয়েছেন বা নষ্ট করেছেন। কিন্তু এবার সর্বশেষ যে জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জেলা প্রশাসক সারোয়ার আলমের যে নেতৃত্বে এবং সাবেক মেয়র আরিফুল হকের নেতৃত্বে যে উচ্ছেদ অভিযান হয়েছিল শনিবার, এই অভিযানের পর থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো হকারকে বসতে দেখা যায়নি কিংব্রিজ এলাকায়। আসলে এই এই অভিযান বা এই পরিচ্ছন্ন যে বিষয় বা হকার মুক্ত যে কিংব্রিজ, এটি আসলে কতদিন থাকবে এমনটাই প্রত্যাশা নগরবাসী। Ehi Ahmed, Sylhetview, Sylhet.